যারা SIR করে আমাদেরকে ভারত থেকে তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছো, তোমরা জানো না Allah is the best planner. আল্লাহ হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। আবু জেহেল, আবু লাহাবেরও পরিকল্পনাকে ধূলিসাৎ করে দিয়েছিলেন কে? কে? তো যেই আল্লাহ তখন করেছিলেন, সে আল্লাহ আজকে আছে না নাই? আছে না নাই? আছে না নাই? আছে। তাই তো বিশ্বের 800 কোটি মানুষের ভিতরে এখন 200 কোটি মুসলমান। কত বললাম? কত বললাম? আমরা এই প্রথম লাইনে কজন বসে আছি? কজন? চারজন। পৃথিবীতে যদি এইরকম চারজনকে বসানো হয়, তো তিনজন হচ্ছে পৃথিবীতে যত রকম ধর্ম আছে, কত রকম ধর্ম আছে আপনি জানেন? জানেন? প্রায় 10,000 রকম। কত রকম বললাম? কত রকম বললাম? 10,000 রকম। তো এই তিনজন হচ্ছে ওই 10,000 রকমের ধর্মের অনুসারী, আর একজন হচ্ছে মুসলমান। তো মুসলমানদেরকে থামানো যাবে? মানে চারজনে একজন হচ্ছে মুসলমান। এবং এটা আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি এক নম্বরে চলে যাবে। পৃথিবীতে এখন এক নম্বরে কে আছে? খ্রিস্টানরা। তো ডোনাল্ড ট্রাম্প তার ঈশ্বরকে আবার আমেরিকাতে ডেকেছেন, সেটা কবুল হয়েছে কি জানি না, কিন্তু 4 দিন আগে নিউ ইয়র্ক সিটির মেয়র করে দিয়ে মামদানিকে, কি নাম? জোহরান। এই তো কলম নিলেও পালিয়ে গেছে নাকি জি? হ্যাঁ, পালালে হবে না, শেষ পর্যন্ত থাকতে হবে। জোহরান মামদানিকে আলহামদুলিল্লাহ সেখানকার মেয়র করে দিয়েছেন এবং প্রথম তার বক্তৃতা হয়েছে, "I am a Muslim, I am a Muslim." তো যারা 2001 সালের পর থেকে মুসলমানদেরকে পৃথিবী থেকে খতম করে দেওয়ার পরিকল্পনা করে, তাদের দেশের সব থেকে বড় সিটির মেয়র আল্লাহ মুসলমানকে করে দিয়েছেন। এটা খুশির না দুঃখের? খুশির না দুঃখের? আলহামদুলিল্লাহ খুশির। এবং জোহরান মামদানি বলেছেন যে যদি নিউ ইয়র্ক সিটিতে ইসরায়েলের জারজ সন্তান নেতানিয়াহু পা দেয়, তো আমার প্রথম কাজ হচ্ছে তাকে অ্যারেস্ট করা। নারায়ে তাকবীর। খুশি লাগে না? লাগে না? লাগছে। এবং গোটা পৃথিবী আপনাদের জন্য কাঁদছে। হ্যাঁ, আমি হাবিবুল্লাহ বলে যাচ্ছি, গোটা পৃথিবী মুসলমানদের জন্য কাঁদছে। মোহাম্মদ বিন কাসেমের জন্য যেমন ভারতবর্ষের অমুসলিম মহিলারা কেঁদেছিল, টিপু সুলতানকে যখন ইংরেজরা শহীদ করে দেয়, তখন 300 জন অমুসলিম মহিলা আত্মহত্যা করে মরেছিল এই কথা বলে, ওরে আমাদেরকে যখন ব্লাউজ পরতে দেওয়া হতো না, রাস্তা দিয়ে যখন হেঁটে যেতাম, ওপরটা খোলা থাকতো আর ব্রাহ্মণরা বসে বসে মজা দেখতো। কিন্তু টিপু সুলতান, তুমি আমাদেরকে ব্লাউজ পরার অধিকার দিয়ে দিয়েছো, আজকে তোমাকে শহীদ করা হয়েছে। তাই 300 জন অমুসলিম মহিলা আত্মহত্যা করেছিল। কতজন বললাম? কতজন বললাম? 300 জন। তো মোহাম্মদ বিন কাসিমের জন্য ভারতের মাটি কাঁদছিল, আমেরিকার মাটি আজও কাঁদছে। এবং আমি যেটুকা বিশ্ব নিয়ে গবেষণা করছি, সেইটুকার ভিতরে দেখতে পাচ্ছি, আমেরিকার অলিতে গলিতে প্রতিদিন যেই ধর্মীয় স্থানটা একটা একটা করে খোলা হচ্ছে, সেটা হচ্ছে মসজিদ। নারায়ে তাকবীর। এবং সেখানকার 17 থেকে 37 বছরের যুবকরা সব থেকে যেই ধর্মটা বেশি গ্রহণ করছে, সেটা হচ্ছে ইসলাম। নারায়ে তাকবীর। 17 বছর থেকে 37 বছরের তরুণ তরুণী যুবকেরা যেই ধর্মটা সব থেকে বেশি গ্রহণ করছে, সেটা হচ্ছে ইসলাম। নারায়ে তাকবীর।